আজকে অনির্বাণের স্কুলের বন্ধু আসবে, একদম ছোটবেলার বন্ধু। Hello everyone, welcome back to my channel. আজকে রবিবার আর সকালবেলা ঘুম থেকে উঠে একটু তাড়াহুড়োর মধ্যেই আছি, কারণ আজকে অনির্বাণের স্কুলের বন্ধু আসবে, একদম ছোটবেলার বন্ধু, ওর বউ, ওর মা, এরা আসবে। তো মোস্ট অফ the time আমি কিচেনেই থাকবো। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। কি করছি না করছি সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে হয়তো খুব বেশি কথা হয়তো বলতে পারবো না, কিন্তু যা করছি অবশ্যই শেয়ার করবো। তো চলো।
আর আজকে আমরা ব্রেকফাস্টে একটু চা বিস্কুট খেয়েই কাজে লেগে পড়েছি। অনির্বাণকে বললাম তুমি ঘরটা ভ্যাকিউম করে দাও, আর মোটামুটি আমার ঘরদোর সব পরিষ্কারই করা ছিল আগের থেকেই, ওই জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে ওঠার পরই কিচেনে এসে মাছগুলো আগে ডিপ ফ্রিজ থেকে বার করে একটু জলে ভিজিয়ে রাখলাম যাতে বরফটা গলে যায়। আর এদিকে আমার ফ্রোজেন যে মিক্সড ভেজের প্যাকেটটা ছিল সেখান থেকেও একটু মিক্সড ভেজ বার করে রেখেছি। আজকে একটু চিংড়ি মাছ করব, তার জন্য চিংড়ি মাছটাকেও বার করে রাখলাম। তো এরপরই একটু মুগ ডাল ভেজে সেটাকে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আজকে একটু সবজি দিয়ে মুগের ডাল করব। আর অনির্বাণ এবার বাজার থেকে একটা ভালো আম এনেছে, ভাবলাম একটু আমের চাটনি বানাই। আমের চাটনিটা বসিয়ে আমি বেডরুমের কিছু কাজও সেরে নিতে পারবো। আর কড়াইয়ে এক চামচ সাদা তেলে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমটা দিয়ে সেটাকে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। আর এই সময় আমি হলুদটা দিয়ে এটাকে একটুখানি মাখিয়ে নিই। এরপর এটার পেছনে আর যদিও কোনো কাজ নেই, এর মধ্যে এটাকে জল দিয়ে ঢেকে সেদ্ধ করতে দেবো। এদিকে আমাদের আমের চাটনি আর ডাল সেদ্ধটা হতে থাক, আর আমি বেডরুমে গিয়ে একটু বিছানাটা গুছিয়ে নিই। আজকে যেহেতু ওই বন্ধুর মা আসবে, তো ভাবলাম সব বাঙালি রান্নাই করি।
মোটামুটি ঘরের সব গোছগাছ হয়ে গেছে। আমি কিচেনে এসে সব কিছু কেটে গুছিয়ে নিলাম, কারণ কাটাকাটি করতেই অনেকটা টাইম লাগে। আর এখন প্রায় 10টা 15 বাজে, তো ওরা 12টা থেকে 12:30টার মধ্যে বলছে চলে আসবে। যেহেতু গোছানো আছে সব কিছু, এবার ঝপাঝপ রান্নাগুলো সেরে নেবো। আর এদিকে আবার অনির্বাণ মাছটা আমাকে সারিয়ে দেবে, সেটা অনেক বড় কাজ, সেটাও করে দেবে বলছে।
তো আমার হাতে মোটামুটি 2 ঘন্টা টাইম আছে, তো তার জন্য আমি সব কিছু আগে থেকে কেটে গুছিয়ে নিয়েছি। এখানে দেখো অনেকটা পরিমাণে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছুকে কেটে নিয়েছি, আর একটু আদাটাকেও গ্রেট করে নিয়েছি। আর এদিকে আমি আবার একটু ফুলকপি কেটে নিয়েছি, সবজির ডালে একটু ফুলকপি দিলে খেতে ভালো হয়। তার সাথে আদা রসুনকে গ্রেট করে নিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি, চিংড়ি মাছ করব তাই। আর এদিকে মিক্সড ভেজের প্যাকেটটা তো আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম, ওটা নরমই হয়ে গেছে। আর এখানে একটা মশলা বাটবো, সেটাকেও রেডি করে নিয়েছি। এই টমেটো, আদা এই সব দিয়ে একটা মশলা করব, সেটাও রেডি করে নিয়েছি। আর হাতের কাছে সব মশলাগুলোকে রেডি রেখেছি, না হলে মশলাপাতি নামাতে নামাতেই অনেকটা টাইম চলে যায়। হাতের কাছে সব রেডি থাকলে রান্না করতে না বেশিক্ষণ লাগে না। আর এদিকে আমাদের আমটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এর মধ্যে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। আমটা দেখলাম একটু মিষ্টি মিষ্টি আছে, তো খুব বেশি চিনির প্রয়োজন হয়নি। আর এরপর এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এটা একটু বেশি পরিমাণেই দিই, তাতে চাটনিটা খেতে বেশ ভালো লাগে। ওই ধনে জিরে আর শুকনো লঙ্কাকে একটুখানি শুকনো খোলায় ভেজে যে ভাজা মশলাটা তৈরি হয় ওই মশলাটাই দিলাম। এদিকে অনির্বাণ মাছটা ছাড়িয়ে দিচ্ছে। আজকে অনেকগুলো পিস মাছই রান্না হবে, কারণ ওরা রাতেও একটুখানি খেয়ে যেতে পারে, তো আমি দুবেলার জন্যই মাছ বার করে নিয়েছি। মাছের আঁশ ছাড়াতে না বেশ অনেকটা টাইম লেগে যায় আমাদের। তো অনির্বাণ আঁশটা ছাড়াক, এদিকে আমি রান্নাটা বসিয়ে দিই। প্রথমে ডালটা বানাবো, তার জন্য তেলে গোটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সব সবজিগুলোকে আমি ভেজে নেব। সবজিটা ভাজতে ভাজতেই দেখলাম যখন আমার চাটনিটা রেডি হয়ে গেছে, তখন একটা কাচের বাটিতে আমি চাটনিটা ঢেলে রেখে দিলাম। সবজিটা খুব বেশি নরম করে ভাজবো না, মোটামুটি ভাজা হয়ে গেলে ওর মধ্যে একটু গ্রেট করে রাখা আদা, টমেটো আর একটু হলুদ গুঁড়ো, ভাজা মশলা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। একটু কম আঁচে করলে কি হয়, সবজিটা একদম নরম হয়ে যায় না। তার মাঝে আমি একটুখানি কাজুও দিয়ে নিলাম এর মধ্যে। কিশমিশটা তোমরা চাইলে দিতেই পারো, কিন্তু আমার বর কিশমিশ খায় না বলে আর দিলাম না। এবার সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। এটা যতক্ষণে ফুটছে ততক্ষণ আমি নেক্সট রান্নাটা শুরু করছি। কড়াইয়ে একটু তেলে পাঁচ ফোড়ন দেবো, তারপর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে পাঁচ ফোড়নের সাথে একটু ভেজে নেব। আর এদিকে অনির্বাণের মাছ ছাড়ানো হয়ে গেছে, তো হলুদ নুন দিয়ে ও মাছটাকে ভালো করে মাখিয়ে একটু রেখে দেবে। আমি যেহেতু চিংড়ি মাছ করব, তার জন্য চিংড়ি মাছের আলুটাকে আগেই একটু ভেজে নিচ্ছি। যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে দেখলাম ডালটা মোটামুটি রেডি হয়ে গেছে। একটু নুন, মিষ্টি আর উপর থেকে গরম মশলা আর একটু ভাজা মশলা দিয়ে এটাকে নামিয়ে নেব। আর একদম শেষে এক চামচ ঘি দিয়ে নেবো, তাহলে না দারুণ লাগে এই ডালটা খেতে। এভাবে রান্না করলে একদম অনুষ্ঠান বাড়ির মতো লাগে এই সবজির ডালটা খেতে। আর এদিকে আলুটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। আজকে চিংড়ি মাছের রসা বানাবো, তার জন্য আলুটা আগের থেকে ভেজে নিলাম একটু পাঁচ ফোড়নে। এবার ওই তেলে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, তারপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আগের থেকে গ্রেট করে রাখা আদা রসুন দিয়ে ভালো করে এটাকে ভাজতে দেবো। খুব বেশি নরম করে ভাজবো না। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো কোচানো, সেটাকেও হালকা নাড়াচাড়া করার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছুকে দিয়ে এটাকে খুব ভালো করে কষাতে হবে। পেঁয়াজটা খুব বেশি নরম করে আগেই ভেজে নিলে না একদম মশলাটা পেস্ট হয়ে যায়, তার জন্য আমি পেঁয়াজটাকে অল্প করেই ভেজে রান্নাটা করছি। আর এদিকে আমি আবার রুই মাছটা ভাজতেও বসিয়ে দিলাম। এবার বাংলাদেশি স্টোর থেকে যে রুই মাছগুলো কাটিয়ে এনেছি, পিসগুলো এত বড় যে ভাজতে বেশ অনেকটাই টাইম লাগবে।
আর এদিকে আমাদের চিংড়ি মাছের মশলাটা খুব ভালো করে কষেও গেছে। এবার আমি এর মধ্যে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, তার সাথে আমি আলুটা দিয়ে গরম জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে দেখলাম মাছটা বেশ ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। যেহেতু আমাদের ওই বন্ধুর মা আসবে, যদি কোনো মাছে গন্ধ পায় তার জন্য খুব ভালো করে ভেজেই আমি রান্নাটা করছি। আর এদিকে চিংড়ি মাছের জলটা পুরো ফুটে ওঠার পর দেখো আমাদের চিংড়ি মাছটা রেডিও হয়ে গেছে। উপর থেকে একটু ধনে পাতা কুচিয়ে দিলাম, তাতে চিংড়ি মাছটা খেতে খুব ভালো হয়। এবার মাছ ভাজার তেলেই আমি একটু জিরে ফোড়ন দিলাম, তার মধ্যে টমেটো আদা বাটা দিয়ে ওর মধ্যে সব গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে মাছের মশলাটাকে কষাতে দিলাম। ঢাকা দিয়ে 5-7 মিনিট রেখে দিলেই আমাদের মাছের মশলাটা খুব ভালো করে কষে যাবে। দেখো কেমন তেল ছেড়ে গেছে মাছের মশলাটা। কে বলবে যে এই মাছে কোনো রকম পেঁয়াজ বাটা বা রসুন বাটা দিইনি, এতেই খুব ভালো একটা গ্রেভি হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম অনেকটা পরিমাণে গরম জল। এবার একে একে সব মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে এটাকে রেখে দেব। আর ওদিকে আমি ভাতের জলও বসিয়ে দিয়েছি, ভাতটা এখানে বসিয়ে দেব। আর ডালের সাথে খাওয়ার জন্য একটা আলু ভাজার প্যাকেট বাজার থেকেই কিনে এনেছিলাম। আর বাড়িতে কোনো ঝামেলা রাখছি না, আলু ভাজাটা বাইরেরই ভাবলাম আজকে করি, কিন্তু এই আলু ভাজাটাকেই আরও টেস্টি বানানোর জন্য একটু বাদামকে ভালো করে ভেজে নিয়ে ভাবলাম এই আলু ভাজার মধ্যে দেব। এদিকে আমাদের মাছের ঝোলটা মোটামুটি ফুটে উঠেছে। এরপর এর মধ্যে একটু গরম মশলা আর অল্প একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস আমাদের মাছের ঝোল কিন্তু রেডি হয়ে যাবে। এবার আলু ভাজাটার মধ্যে দেওয়ার জন্য একটু শুকনো লঙ্কা ভেজে নিলাম আর একটু কারি পাতা ভেজে নিয়েছিলাম। ওই শুকনো লঙ্কা, কারি পাতা আর বাদাম দিয়ে আলু ভাজাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। উপর থেকে একটু চাট মশলাও দিয়ে নিয়েছিলাম আর অল্প একটু বিট লবণ দিয়েছিলাম। আলু ভাজাটাও রেডি হয়ে গেল।
তো আমার মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। এখন একটুখানি কিচেনটা ক্লিন করব। অনির্বাণ কিছু বাসন ধুয়ে দিচ্ছে আর বাকি বাসন আমি ডিশওয়াশারেই দিয়ে দেবো। তো
ডিশওয়াশারে আমি সব রকম বাসন দিই না, এই ননস্টিকের বাসনগুলো দিই না, শুনেছি ডিশওয়াশারে দিলে নাকি এগুলো খারাপ হয়ে যায়। আমি মোটামুটি টেবিলের সব গুছিয়েই নিয়েছি। তোমাদের একবার দেখিয়ে দিই আজকের মেনুটা। আজকে আছে সাদা ভাত, তার সাথে সবজি দিয়ে মুগের ডাল আর আলু ভাজা, যেটা আমি একটু কারি পাতা বাদাম দিয়ে মাখিয়ে নিয়েছি। আর তার সাথে আছে আলু চিংড়ি মাছের রসা, পেঁয়াজ রসুন ছাড়া রুই মাছের কালিয়া আর আমের চাটনি আর বাজার থেকে কেনা গোলাপ জামুন। এই গোলাপ জামুনটা খেতে খুব টেস্টি হয়, তাই বাড়িতে আর কোনো মিষ্টি বানাইনি, দোকান থেকেই কিনে এনেছি। আর খাবারগুলো গোছানোর পর আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম। আমাদের বাড়িতে কোনো গেস্ট আসলে কিভাবে একা হাতে আমরা সব আয়োজন করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর বন্ধু বান্ধব আসলে না অত ভিডিও করার কথা মাথায় থাকে না, সবাই যেহেতু অতটা ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তো সব বন্ধুর সামনে ওইভাবে ক্যামেরা ধরাটাও খুব বাজে দেখায়। আর এখানে দেখো অনির্বাণ স্টার্টারে একটুখানি ওই অমৃতসারি ফিশ আর চিকেন মালাই কাবাব নিয়ে এসেছিলো। ওখানকার কাবাবগুলো খুব টেস্টি হয় বলে অনির্বাণ বাইরে থেকেই কাবাবগুলো নিয়ে এসছে। বাইরে যা গরম পড়েছে, ভাবলাম ওরা আসলেই ওদের একটু ঠান্ডা কিছু দেবো, তো আমার কাছে এরকম একটা ফ্রুট জুস ছিল, ভাবলাম ওরা আসলে ওটাই দেবো। তো আজকে আমি 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে পুরো এই সমস্ত কিছু রান্না করে নিয়েছি। আর এখন স্নান করে একটু রেস্ট নিয়ে নেবো। আর আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।